আব্দুল মুতালি বিশ্বনবীর দাদা আব্দুল মুতালি তিনি খানে কাবার খাদেম ছিলেন এই আব্দুল মুতালি তিনি আল্লাহর কাছে মান্য করলেন আল্লাহর কাছে এরাদা করলেন মান্য করলেন আল্লাহ আপনি যদি আমাকে দশটি পুত্র সন্তান দান করেন এই দশটি পুত্র সন্তানের ভিতরে একটি সন্তান আপনার জন্য কুরবানি করবো বলেন আল্লাহ আপনি যদি আমার দশটি পুত্র সন্তান দেন একটি সন্তান আমি কুরবানি করবো হজরত আব্দুল মোতালিফ এই দোয়া আল্লাহর কাছে করলেন আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করে নিলেন আল্লাহ পাক শেষ বয়স হলেও আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকে 10টি পুত্র সন্তান দান করেছে তিনি আল্লাহর জন্য কুরবানি করতে চেয়েছেন তাহলে কুরবানি হবে কার জন্য আমাদের প্রত্যেকটা কাজ হবে কার জন্য আল্লাহ পাক বলেন গোলাম তোমাদের প্রত্যেকটা কাজ আমার জন্য হতে হবে সূরা আনামের 162 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইন্না ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী আপনি বলেন কুল আপনি বলেন ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ ও নুসুকি আমার কুরবানি ও মাহিয়া আমার বেঁচে থাকা ও আমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন একমাত্র আমি আল্লাহর জন্য আল্লাহ আকবার বলে তাহলে আমাদের নামাজ আমাদের কুরবানি আমাদের ওয়াজ মাহফিল আমাদের বেঁচে থাকা মরে যাওয়া কার জন্য আমাদের নিজের মধ্যে কিচ্ছু নাই আমরা কার জন্য

এবার আব্দুল মুতালিব আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আপনি আমার এই দশটি পুত্র সন্তান দান করেন আমি একটি কুরবানি করে দেব আল্লাহ পাক আব্দুল মুতালিবকে দশটি পুত্র সন্তান দিলেন আমার মুসলমান ভাইয়েরা তিনি আবার সিদ্ধান্ত নিলেন আমি কুরবানি করব কোন সন্তানকে কুরবানি করব তবে আব্দুল মুতালিবের কাছে সবচাইতে প্রিয় পুত্র ছিল আব্দুল্লাহ যিনি সবচাইতে ছোট সন্তান ছিল এবার আব্দুল মোতালিব তিনি এবার কোরাস করলেন লটারি করলেন তিনি যখন কোরাস করলেন প্রথমবার কোরাস করলেন কোরাস করবার পরে প্রথমে যার নাম কি উঠছে তার নাম হল আবদুল্লাহ একবার বলেন তিনি দ্বিতীয়বার আবার কোরাস করলেন দ্বিতীয়বার কোরাস করবার পরে দেখা গেল দ্বিতীয়বার আবদুল্লাহ নাম উঠেছে তৃতীয়বার লটারি করলেন তৃতীয়বার আবদুল্লাহ নাম উঠেছে এইবার দশ বার যখন করেছে দশ বারই আল্লাহর রহমতে আব্দুল্লাহর নাম উঠে গেছে আল্লাহু আকবার আব্দুল্লাহ নামটা উঠে গেছে 10 বার এবার আব্দুল মুত্তালিব চিন্তা করলো আমার ছোট ছেলে আব্দুল্লাহর নাম যখন উঠে গেছে 10 বার তিনি একের বদলে 10 দুই বদলে 20 তিন এর বদলে 30 চার এর বদলে 40 এভাবে তিনি দশের এর বদলে 100 টি কুরবানি করলেন সুবহানাল্লাহ বলেন 100টি তিনি কুরবানি করলেন কুরবানি করার পরে আব্দুল্লাহ তিনি কুরবানের হাত থেকে বেঁচে গেলেন এবার আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হয়ে গেল কৌশল পেরিয়ে যৌবনে পদার্পণ করল যৌবনে যখন পদার্পণ করল এবার বাবার মনে মনে চিন্তা ছেলে তো বড় হলো এবার ছেলেকে কি দেওয়া লাগবে জোরে কল বড় হলে কি দেওয়া লাগে পারে বিয়ে দেওয়া লাগে না আপনি এই দিক কি বিয়ে সাথে হয় মাসে জালি তো বিয়ে হয় আল্লাহ আকবার বল তো ছেলে যখন বড় হয় বিয়ে দেওয়ার দায়িত্ব পিতা মাতার আছে না নাই হানাফি মাজাব অনুযায়ী স্কলাররা বলেছেন বিয়ে করা ফরস বিয়ে করা কি দুই নাম্বার বিয়ে করা ওয়াজিব বিয়ে করা কি তিন নাম্বার বিয়ে করা সুন্নাত বিয়ে করা কি আর চার নাম্বার বিয়ে করা হারাম আল্লাহ আকবার কোন এখন বলবেন হুজুর ফতুয়া দিলেন চার রকম বিয়ে করা ফরস বিয়ে করা ওয়াজিব বিয়ে করা সুন্নাত বিয়ে করা হারাম এখন প্রশ্ন করবেন হুজুর কখন বিয়ে করা ফরস ফতুয়া নিয়ে যান হানাফি মাযহাবের আলেমরা বলেন বিয়ে মানুষের একশো পার্সেন্ট থাকবে কতক্ষণ না ক্যা যদি মনে হয় আমার জেনা হবে হান্ড্রেড পার্সেন্ট আমার জেনা হবে এরকম যদি আপনার আশঙ্কা থাকে তাহলে আপনার উপর বিয়ে করা ফরজ হয়ে গেছে কতক্ষণ না কেন দুই নম্বর বিয়ে করা ওয়াজিব তখন বিয়ে করা ওয়াজিব ওয়াজিব তখনই হবে যদি জেনার আশঙ্কা থাকে মানে সন্দেহ আছে জেনা হতেও পারে নাও পারে হতেও পারে নাও পারে এই যে দু ভরসার উপর থাকলে ওই সময় আপনার জন্য বিয়ে করা ওয়াজিব আল্লাহ একবার বলেন না বিয়ে করা সুন্নাত কখন স্বাভাবিক ভাবে কোনো সমস্যা নাই জেনার আশঙ্কা নাই কোনো ঝামেলা নাই স্বাভাবিক ভাবে আমি প্রস্তাব দিয়ে বিয়ে করব এই বিয়ে করা কি আর বিয়ে বিয়ে করা করা হারাম। যখন আপনার শারীরিক এবং আর্থিক অক্ষম হবেন শারীরিক এবং আর্থিক যদি আপনি অক্ষমতায় ভোগেন তাহলে রসুল বলেছে আপনি রোজা রাখেন আপনার জন্য বিয়ে করা হারাম কথা না কেন এবার আব্দুল মুতালি চিন্তা করলেন ছেলে যে হুকুম বড় হয়েছে এখন কি দেওয়া লাগবে এবার বিয়ে দিবেন কোথায় বিয়ে দিবেন নিয়ে খোঁজা শুরু করলেন আমার মুসলমান ভাইয়েরা নবীজির বাবা আব্দুল্লার জন্য মেয়ে কুস্তে খুঁজতে বনু জোহর আর সুন্দরী কন্যা দেখতে সুন্দর রূপে বলে সব দিয়া সুন্দরী নাম ছিল মা আমেরা সোমাল্লাহ করেন না মা আমেরার সঙ্গে বিয়ের আবদুল্লার বিয়ে ঠিক হয়ে গেল এবার আবদুল্লাহকে সুন্দর করে সাজায় গোজায়া এবার আব্দুল মুতালিব বলছে আমার পরি যা সন্তান চলো তোমার সঙ্গে বিবাহ ঠিক হয়ে গেছে বনু জোহরার কন্যা আমিনার তোমাকে আমিনাকে বিয়ে করতে হবে এবার আবদুল্লাহ আবদুল্লাহ এবার সাজুগুজু করে বাবার সঙ্গে আমিনাকে বিয়ে করার জন্য রওনা করেন আল্লাহু আকবার বলেন সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবার আব্দুল মুতালিব আবদুল্লাহকে সঙ্গে করে নিয়ে মা আমেনাকে বিয়ে করবার জন্য রওনা করতেছিল যাইতে যাইতে রাস্তার মাঝখানে হঠাৎ করে একজন মহিলার সঙ্গে দেখা হয়ে গেল যেই মহিলাটা যেই মহিলাটা ছিল তৎকালীন সময়ের

এবার এবার আব্দুল্লাকে ডাকতে বলছে আব্দুল্লাহ তুমি যদি এই মুহূর্তে মানে বিয়ে করো আমি তোমারে একশোটি উঠ দেব আল্লাহ আকবার বল আমি একশোটি উঠ তোমারে হাদিয়া দেব 100টি উট তোমাকে পুরস্কার দেব যদি তুমি আমারে বিয়ে করো আব্দুল্লাহ বললেন কখনো সম্ভব না কারণ বাবার সঙ্গে যাচ্ছে বিয়ে করতে বাবার আপত্তি হতে পারব না তিনি আবার সেই মিয়ার কথা শুনলেন না চলে গেলেন মা আমিনাকে বিয়ে করার জন্য আমার মুসলমান ভাইর ইতিহাস ইতিহাসবিদরা বলছে এবার আব্দুল্লাহ আমিরুল বারিকে বললেন আল্লাহু আকবার বলেন আমিনার বাড়ি যেতে যাওয়ার পরে আমি নাকি বিয়ে করলেন বিয়ে করবার পরে শ্বশুর বাড়িতে আমার ভাড়া প্রায় 6 থেকে 7 দিন থাকলেন শ্বশুর বাড়িতে থাকার পরে এবার আমিনাকে সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ এবার নিজ বাড়িতে আসতেছিলেন রাস্তার মাঝখানে আবার ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল এবার যখন ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে ওই মেয়েটা আব্দুল্লাহকে আর দেখেনা আব্দুল্লাহ সামনে দাঁড়ায় না কি থেকে তরে দূরে চলে যায় এবার আব্দুল্লাহ সেই মেয়েটাকে ডেকে ডেকে বলছে মেয়ে রে তুমি তো গত কয়েক দিন আগে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলা আমাকে পাওয়ার জন্য উড় খাদিয়া দিতে চাইছ আমাকে পাওয়ার জন্য উড় দিতে চাইলা আর আজকে আমাকে দেখার পরে কোথায় পালিয়ে যাইতেছো আমার প্রতি কোনো আগ্রহ নাই কেন তোমার জানতে চাই এবার আব্দুল্লাহ এই কথা শোনার পরে মেয়েটা dragState বলছে ও আল্লাহ আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম একটা কারণে আমি তোমার এই কফলের মধ্যে একটা নূর দেখতে পাইছি আল্লাহ আমি তোমার কপালের ভিতরে একটা নূর দেখতে পাইছি ওই নূরটা ছিলেন নূরে মোহাম্মদ আল্লাহ ওই নূরটা আমার কাম্য ছিল তুমি যদি আমারে বিয়ে করতে ওই নূর আমার গর্বে আসতো আর আমি নবী মুহাম্মাদের মা হতে পারতাম এই জন্য তোমার বিয়ে করতে চাইছি কিন্তু আজকে তোমার কপালের দিকে তাকায় দেখি তোমার কপালের ভিতরে তাকায় দেখি ওই নূরটা তোমার কপালের মধ্যে নাই ওই নূরটা মা আমিনার গর্বের মধ্যে চলে গেছে আল্লাহ পাক বলে এই জন্য মুসলমান ভাইয়েরা আমার নবীজি এই মাসে আগমন করেছেন আমার নবীজির চরিত্র এত ভালো ছিল আমার নবীজির সৌন্দর্য এত ছিল নবী আমার সামাইলে তিরমিজির বর্ণনা গুলো আপনারা পরে দেখেন আমার নবীজির চেহারা এত সুন্দর আমাদের আয়সা বর্ণনা করেন দুদি আলতা মিশালে যেরকম রং হয় আমার নবীজির গায়ের রং কাছিল সেরকম নবীজি যখন হাসি দিতেন মনে হতো মুক্তার গান আল্লাহ আকবর বলেন আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল তৎকালীন সময়ে ওই মিশরের বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা আমার ভাইরা ওই জুলাইখা কিন্তু ইউসুফ নবীর প্রেমে পাগল ছিল ঠিক কিনা ইউসুফের প্রেমে পাগল জুলাইখা এলাকার মধ্যে যখন প্রচার হয়ে গেল ইউসুফের প্রেমে জুলাইখা পাগল হয়ে গেছে ইউসুফ জুলাইখার দাসীরা ইউসুফের কাছে এসে বলতেছে জুলাইখার কাছে এসে বলতেছে ও জুলাইখা তুমি পাগল হয়েছো নাকি তুমি তো এলাকার সুন্দরী এই জামানা শ্রেষ্ঠ সুন্দরী তুমি আর তুমি ইউসুফের প্রেমে পাগল কি এমন সৌন্দর্য ইউসুফের মধ্যে আছে এই কথা যখন জুলাইখার দাসীরা বলল এবার জুলাইকা বলছে দাসীরা রে তোমরা তো কোনোদিন ইউসুফকে দেখো নাই তোমরা আগামী কালকে আমার বাড়িতে আসো ইউসুফকে দেখবে তার সৌন্দর্য কত আল্লাহু আকবার বলেন এবার পরে দিন সকাল বেলা জুলাইকার পাঁচজন দাসী ইউসুফ নবীকে দেখার জন্য জুলাইখার বাড়িতে চলে গেলেন জুলাইখার বাড়িতে যখন চলে গেছে

এবার জোলাইখার দাসীরা কি করলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস চেহারার দিকে তাকালেন ইউসুফ নবীর চেহারার ভিতরে এত সুন্দর যে আল্লাহ ঢেলে দিয়েছেন তার চেহারার দিকে তাকায়া চোখের পলক ফালাতে পারে না লেবু কাটা বাদ দিয়া হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলেছে

এই ছিল আমার নবীজির সুন্দর জাত তারপর মক্কার তা ফেরার আমার রসুল পাগল বলছে কথা বল না আমার রসুল কে যে গর বলেছে আমার রসুলের বিরুদ্ধে ফতুয়া দিয়েছে আমার ভাইরা নবীজির বিরুদ্ধে তারা ফতুয়া দিয়েছে আর আল্লাহ উপর থেকে আয়াত নাজিল করেছে উতুল্লিম বাদা জালিকা জানিম যে অলিদ বিন আমার রসুল কে গালি দিয়েছে আসলে অলিদ মুগীরা মুগিরা অবৈধ মায়ের অবৈধ জারর সন্তান দেখি না

এবার বন্ধু ডাক দেবল আলী ইদ্রে মোহাম্মদ তোমার দাস সন্তান বলেছে তুমি কি নিশ্চিত রে মোহাম্মদ বলেছে বলে হ্যাঁ মোহাম্মদ বলেছে এই কথা বন্ধু ডাক দেবল আলী ইদ্রে যেহেতু মোহাম্মদ এই কথা বলেছে হলে হতেও পার তুমি জারর সন্তান কারণ মোহাম্মদ কোনদিন মিথ্যা কথা বলে না আলী ইদ্রে ডাক দেবল বন্ধুরে তুই কি সন্দেহ করিস আমি ওই গ্রুপের লোক আল্লাহ একবার মুগিরা যেহেতু মোহাম্মদ মিথ্যা বলে না হলে হতেও পারো তুমি তো বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান এই তথ্য জানে হলো দুইজন ধরে তখন কয়েকজন এক নাম্বার হচ্ছে মহান আল্লাহ এক নাম্বার কে এক নাম্বার আল্লাহ আর দুই নাম্বার তোমার জলম দুঃখী মা আল্লাহর সঙ্গে তোমার কোন সম্পর্ক নেই যাও চলে যাও তোমার মায়ের কাছে তোমার মাই বলতে পারবে তুমি বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান আমার ভাইয়েরা অনেক দিন মুগিরা নাঙ্গা তোল নিয়ে রাস্তা ব্যাক করলেন মায়ের বাড়িতে গেলেন মায়ের নাম ছিল তাফসিরে জালা লাইনের বর্ণনা তার মায়ের নাম ছিল ঝর্ণা জোরেগর নাম কি ঝর্ণা বয়স প্রায় আশি বছর পার এরকম ক্ষেত্রে বুড়ি হয়ে গেছে একেবারে অসুস্থ আমার ভাইয়েরা এবার অলিত দিন মুগিরা মায়ের বাড়ি থেকে দরজা ঠক ঠক করলেন মা ভিতর থেকে দরজা খুলে দিল অলিত রাগান্বিত অবস্থায় বলছে মা তোর কাছে আমার একটা কথা আছে বলে কি কথা বলে চল কাবার চত্তরে চল এবার মায়ের হাতটা ধরে অলিত বিন তার মাকে সেই কাবার চত্বরে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে এবার কাবার গেলাপ ধরে এবার অলিত বিন মাকে বলছে মা সত্য করে একটা কথা বলবি মা বলে কি এবার বলতেছে ও মা তুই সত্য করে বলবি আমি বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান মা ডাকদা বলছে বাবা বয়স আমার আসি এক পা কবর এক পা পরে না জানি কোন দিন আমি মারা যাই ও বাবা এই আশি বছর পরে এই তথ্য তোরে কে শোনায় দিল বলে মা এই কথা বলছে মোহাম্মদ আল্লাহ একবার কর এই কথা বলছে কে এই কথা বলছে মোহাম্মদ মা তখন ডাকদা বলছে বাবা অলিক রে যেহেতু মোহাম্মদ এই কথা বলেছে মোহাম্মদ আসলে সত্য বলেছে আল্লাহ একবার বলেন এবার মা ডাকদা বলছে বাবা অলিক আমি একজন রাজকন্যা ছিলাম তোর বাবাও ছিল একজন রাজপুত্র তোর বাবার সঙ্গে যেদিন আমার বিয়ে হয় বিয়ে হওয়ার বাসর রাতে তোর বাবা যখন আমার ঘরে আসে আসার পরে হঠাৎ করে কাঁপতে কাঁপতে একটা রূপ তোর বাবাকে আক্রমণ করলো এই রূপ আসার কারণে তোর বাবার যৌবন চিরকালের জন্য বিদায় নিয়ে চলে গেল আমি তোমার আমি তোর বাবার লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর প্রধান আলোচকের প্রধান আলোচকের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী জুড়ে বলেন লিল্লাহে তাকবীর সম্মানিত ভাই রামাত আমাদের প্রিয় রাহবার মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী যিনি আমাদের বগুড়ার কৃতি সন্তান সারা বাংলাদেশ কোরআনের কথা বলেন কথা বলেন ঠিক কিনা যিনি টকশোতেও কথা বলেছেন আমার ভাই বাংলাদেশে অনেক আলিমদের অনেক জালিমদের বিরুদ্ধে কথা বলতে গিয়া বিভিন্ন মাহফিল ভাইয়ের মাইক কিনে নিয়ে এসে কথা বলেন আজকে তাদেরকে বলতে চাই কই তোমরা তোমরা কোথায় কত আলিমদের মাইক কিনে নাও আজকে তোমাদেরকে জাতি হারকিম নিয়ে খোঁজে কত কোন দিকেরা অলিদ বিন মুগীরার মা বলছে অলিদ তোর বাবাও ছিল একজন রাজপুত্র আমিও ছিলাম একজন রাজকন্যা তোর বাবার সাথে যদি আমার বিয়ে হয় এই বাসর রাতে কাঁপতে কাঁপতে তোর বাবার যৌবন চিরকালের জন্য বিদায় নিয়ে চলে গেল তোর বাবার মুখের মধ্যে যে মলিন সাপ এইটা দেখে আমি সহ্য করতে পারি নাই তোর বাবা যখন সিরিয়ার ব্যবসার কাজে সফরে চলে যায় আমি তখন আমার বাড়িতে একজন রাখাল কাজ করত ওই রাখালের সঙ্গে নির্জনে আমি মিলিত হই আর যার ফলে তুই আমার গর্বে আসিস বাবা অলিদের টেনশন করিস না চিন্তা করিস না আসলে বাবা অলিদ তুই হাইবির যাদের নোহ

ধরে কয়টা এক নম্বর মোমিন্দা আকম সলা এই জমিনের মধ্যে নামাজকে বাধ্য করবে কতক্ষণ না কেন এখন নামাজের জন্য সাহেব এত দাওয়াতের লোক দাওয়াত দেয় তারপরও এক নামাজ পড়া যায় না আবার মাঝে মাঝে কয় হুজুর আমি নামাজ না বলে কি হবে আমার ইমান ঠিকই আছে। এ কতক্ষণ আসে না ভাই নামাজ যদি পার্লামেন্টে কায়েম হয়ে যায় ওই ফজরের সময় মসজিদ হুজুর আজান দেওয়া একদম সময় হসে

আর তিন নম্বর মমিন রাষ্ট্র ক্ষমতা বলে তিন নম্বর ও আমার বিল মারুফ সৎ আদেশ করবে সে কি করবে সৎ আদেশ করবে তাফসির মাহফিল করবে কোরআনের মাহফিল গুলো উন্মুক্ত করবে দিনের কাজগুলো করবে আর চার নম্বর অন্যাহি আনিল মুনকার অসৎ যেখানেই হবে সেখানে বাধা দিবে কথা বললে কেন এই চারটি কাজ মোমিন্দা করবে সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগামীতে কাকে আপনি ক্ষমতায় পাঠাতে যাচ্ছেন আমরা এক সহিচারকে দেখেছি যেই সহিচার সতেরো বছর আলিমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দী করেছে আলিমদেরকে এক এক করে ফাঁসির কাজকে ঝুলিয়েছে এইরকম সরকার আমরা চাই না আমার ভাইয়ের ওইরকম হাসিনা বাংলাদেশ জমিনে চাই না আমরা চাই এই বাংলাদেশে নেতৃত্ব দেখ আমরা নেতৃত্ব রাজি আছেন Yeah.